ধন্যবাদ। আমাদের এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি আসলে ভালোবাসার গভীর স্থান থেকে জানাই সাধুবাদ।
ভাই হালকা পিছন।
সম্মানিত 35 প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা জেনেছেন এই দাবিটাই দীর্ঘ 12 থেকে 14 বছর থেকে হাঁটি হাঁটি পা পা করে চলে আসতেছে। এই দাবিটি আজকের একদিনের দাবি না, দীর্ঘ 12 থেকে 14টি বছর এই দাবিটি কালক্ষেপণ করে মাননীয় প্রধানমন্ত্রী থেকে যত আমলা শ্রেণী রয়েছেন তারা জানি না এই দাবিটিকে কিভাবে তারা এড়িয়ে যাচ্ছেন।
দূরত্ব তৈরি করা।
মাননীয় প্রধানমন্ত্রী থেকে আমাদের 350 সংসদ সদস্য রয়েছেন, জানেন এই মহান দাবিটি মাননীয় সংসদে 72 থেকে 73 বার এই দাবিটি উত্থাপিত হয়েছে, কিন্তু জানি না কোন কালের থাবায় বা কোন চিন্তা ভাবনায় পড়ে এই আমলা শ্রেণী, এই কিছু আমাদের দেশকে কুচক্রী মহল আমাদেরকে পিছপা করে আমাদের সার্টিফিকেটগুলোকে 30 বছরের মধ্যে ইনভ্যালিড করে রেখেছে, মূলার মতো করে ঠোঙ্গার মতো করে দিয়েছে, যা কিনা আমাদের দেশের আজকে তরুণের জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে।
শৃঙ্খল, 30-এর শৃঙ্খল, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মামলা দিয়ে আন্দোলন পুলিশ দিয়ে আন্দোলন
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বৈষম্যের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। তো আমি শুধু একটা কথা বলতে চাই, আমাদের এই দাবি 100% যৌক্তিক। এই দাবিটি যদি যৌক্তিক না হইতো, আপনি বর্তমান প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, কাগজ, পেপার, পত্রিকা যেখানেই দেখবেন 35-এর পক্ষে 80 থেকে 90% বা 99% যদি এই দাবিটি যৌক্তিক যদি নাই হতো তাহলে এত ভোট থেকে কই থেকে এসব ভোট এলো? আমার প্রশ্ন এখানে, আপনি আজকে 35-এর পক্ষে ভোট নেন, যদি 90 থেকে বা 85% ভোট না পড়ে আমরা কোনোদিন এই মাঠে এসে দাঁড়াবো না। আর যদি ভোটে আমাদের পক্ষ বেশি হয়, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনাকে আমরা বলতে চাই, আপনার আমরা বিরোধিতা না, আমার মা বাবা থেকে সবাই আমরা আওয়ামী লীগ করি, আপনাকে আমরা সারা জীবন ভোট দিতে চাই, আপনি সারা জীবন ক্ষমতায় থাকেন, এটা আমাদের সমস্যা না। সমস্যা হচ্ছে এটাই, আমাদের এই ভাই বোনগুলোকে আপনি সারা জীবন এভাবে রাস্তায় রাখিয়েন না। এরা আত্মহত্যা করতে করতে জীবনটাকে শেষ করে দিয়েছে। এরা 30-এর মধ্যে ইনভ্যালিড সার্টিফিকেট নিয়ে জীবনটাকে অতিষ্ঠ করে ফেলেছে। এরা পথের আজকে দিশা খুঁজে পাচ্ছে না। তাই আপনার কাছে আমার এই আকুল আবেদন, এই যে অতি দ্রুত এই 35 বাস্তবায়ন বাংলার মাটিতে করে বাংলার 64টি ডিস্ট্রিক্টকে আপনার প্রতি ভালোবাসার টান আরো বেড়ে রাখবেন, এই আমার আশা। আপনারা জানেন আমি রংপুর থেকে 450 কিলোমিটার পাড়ি দিয়ে এখানে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেকটা সম্মেলনে আসি। আসার আমার একটাই কারণ, এই দাবিটির পক্ষে সারা বাংলাদেশের পূর্ণ সমর্থন রয়েছে। যদি পূর্ণ সমর্থন না থাকতো তাহলে 40 জন সংসদ সদস্য কিভাবে সুপারিশ করলো?